Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো আপনাদের পিয়ালি স্টেশন থেকে মাত্র 15 মিনিটের পায়ে হাঁটা পথ। আর এই দেখুন আশেপাশে পরিবেশটা আমি দেখাচ্ছি, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন খুব কম পয়সায় এই যে বাড়িটি। দেখুন অ্যাকচুয়ালি এটা বাড়ি বলা চলে না, এটা অ্যাকচুয়ালি 2 কাঠা 4 ছটাক জায়গা আছে। হ্যাঁ, মাটি ফেলা, চারিদিকে পাঁচিল দেওয়া, ছোট করে পাঁচিল হলো, ছোট করে পাঁচিল হলো কিন্তু দেওয়া আছে। এই দেখুন, আর এই যে 8 ফুট যে রাস্তাটা আছে, আর অবশ্যই এই যে কারেন্টের পোস্টটা আপনাদের দেখাবো। এই দেখুন একদম লাইন চলে গেছে একদম চারিদিকে আপনার বাড়ি পর্যন্ত। আর এই দেখুন 8 ফুট রাস্তা আছে। হ্যাঁ, এখানে এই যে যার বাড়িতে আপনাদের মোটামুটি পাঁচিল দিয়ে মাটি ফেলে রেখেছে। আর এই দেখুন আশেপাশে পরিবেশটা, চারিদিকে একদম বাড়ি ঘর হয়ে গেছে। আর ওই যে টিনের বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন যে কালো রঙের, দেখুন এইটা অ্যাকচুয়ালি বাড়িটার আমি মূল্য আমি বলছি না, হ্যাঁ বাড়িটার মূল্য বলবো না, আমি বলবো জমিটির মূল্য। বাড়িটি আছে থাক, সেটা বড় কথা, আপনারা থাকলে থাকতে পারেন একটু রিপেয়ারিং করে। কিন্তু আমি বলছি কি বলুন তো, যে জায়গাটার যে মূল্য আছে, হ্যাঁ এখানে 2 লাখ 20 করে, এখানে প্রতি কাটা 2 লাখ 20 করে বিক্রি হচ্ছে, 2 লাখ 20-30 করে। তবে দেখুন এখানে 2 কাঠা 4 ছটাক জায়গা আছে। হ্যাঁ, 2 কাঠা 4 ছটাক জায়গা আছে। আমি একদম সামনে নিয়ে যাব। দেখুন ছোট করে হলেও কিন্তু পাঁচিল দেওয়া আছে। হ্যাঁ, ছোট করে হলেও কিন্তু পাঁচিল দেওয়া আছে। দেখুন আমি নিয়ে যাচ্ছি। আর Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর এই দেখুন এই আরেকটি পথ, হ্যাঁ এখানে দুটো পথ পেয়ে যাচ্ছেন আপনারা, মেন রাস্তা ওঠার জন্য দুটো পথ পেয়ে যাবেন। এই দেখুন এই যে পাঁচিল দেওয়া, এই যে দেখুন একদম ছোট করে পাঁচিল দেওয়া আছে চারিপাশে ওই শেষ মাথা পর্যন্ত। আর এই যে বাড়িটি, হ্যাঁ আমি বাড়িটির মূল্যর কথা বলবো না দাদাভাই। এই দেখুন, এই দেখুন পাঁচিল দেওয়া, পুরো মাটি ফেলা জমি। হ্যাঁ এই দেখুন আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, চারিদিকে কোনো রকম জমির মাপ করতে হবে না, পুরো মাপা আছে, তবুও একবার মেপে নেবেন। পাঁচিল দেওয়া আছে, মাটি ফেলা আছে, কোনো সমস্যা নেই, শুধু এসে ঘর করলেই হবে। মানে ঘরটা আছে, যদি মনে করেন এটাকে ভেঙে অন্যরকম যদি ঘর করার ইচ্ছা হয় ঘর করতে পারেন। হ্যাঁ, আর জায়গার মূল্যটা তো অবশ্যই বলা আছে থাম্বনেলে। দেখুন এই যে, আর এটা বারুইপুর থানা আন্ডারে পড়ে। আর এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশনে নেমে আমাকে ফোন করুন, বা আপনারা নিজেরাও আসতে পারেন। তো বন্ধুরা এই দেখুন বাড়িটি, পুরো মাটি ফেলা আছে দেখুন একদম চারিদিক দিয়ে। আর আশেপাশে পরিবেশ চারিদিকে একদম ঘর বাড়ি হয়ে গেছে, বেশ কয়েকটা বাড়ি আছে এখানে, মানে কিছু জায়গা ফাঁকা আছে, কিন্তু প্রতিটা জায়গায় কেনা হয়ে গেছে, সবাই পাঁচিল দিয়ে রেখে দিয়েছে। দেখুন প্রতিটা জায়গায় কেনা হয়েছে। এই দেখুন আরেকটি পথ, হ্যাঁ মেন রাস্তা ওটা আরেকটি পথ, এই যে আমি দেখালাম। এবার ওই যে একদম পাঁচিল দেওয়া যে চারিপাশে আমি অবশ্যই দেখিয়ে দিলাম বন্ধুরা। তবে এই যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর আমাদের কল করবেন। আর দেখুন বন্ধুরা, আমি একদম সামনে নিয়ে যাচ্ছি, হ্যাঁ, বাড়িটির সামনে নিয়ে যাচ্ছি, বা যেই জায়গাটা আছে সেই জায়গার সামনে নিয়ে যাচ্ছি আমি। দেখুন একদম মাটি ফেলা জায়গা আছে, হ্যাঁ। আমি চারিপাশটা ফের দেখাবো, বাড়ির পিছন সাইডটা দিয়ে দেখাবো যে এখানে কিভাবে। আর এইটা পায়খানা ছিল, হ্যাঁ, তো এখন ওখানে ইয়েটা আছে, যে বেড বসানো আছে, ওটার কথা বাদ দিন, আপনারা নতুনভাবে ইয়ে করে নেবেন। এই দেখুন পাঁচিল, যে বাড়ির পিছন সাইডটা 2 কাঠা 4 ছটাক, হ্যাঁ, জায়গা আছে। আর এখানে 2 লাখ করে কাঠা, 2 লাখ 30 করে, 2 লাখ 20 থেকে 30 করে কাঠা। আর দেখুন আপনারা যেখানে যদি 2 লাখ 30 করে নেন, আপনাদের প্রথমে হচ্ছে পাঁচিল দিতে হবে, মাপ করতে হবে, প্লাস মাটি ফেলতে হবে, কমসে কম 30 থেকে 40 হাজার টাকা মাটি ফেলতে হবে, কিন্তু এটা মাটি ফেলা জায়গা আছে, হ্যাঁ। তো বন্ধুরা এই দেখুন, এই যে পথ, আমি আবার দেখাচ্ছি একবার যে পথটি, এই যে পথটা আছে। তো Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর একটি লাইক তো অবশ্যই অবশ্যই প্রয়োজন। আর আপনাদের আগেও বলেছি 60,000 টাকা করে যে বাকিতে যে জমিটি দিচ্ছে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। হাফ টাকা দিলে রেজিস্ট্রি করে দিচ্ছে 60,000 টাকার যে প্রতি কাঠা। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।